শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জান্নাতের একটি পরিবেশে আসার, বসার এবং কুরআন সুন্নাহ থেকে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। তাই আসুন আমরা সবাই মন প্রাণ খুলে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া বেশি বেশি করলে লাভ না ক্ষতি? আমাদেরই লাভ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। গোলাম, তোমরা যদি আমার বেশি বেশি শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে আমি আল্লাহ তোমাদের প্রতি আমার নিয়ামত সমূহকে বহু গুণে বাড়িয়ে দিব। আর যদি তোমরা নাশুকরি হও, অর্থাৎ অকৃতজ্ঞ বান্দা হও, তাহলে জেনে রেখো আমার আযাব অত্যন্ত কঠিন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, শুকর গুজার বান্দা হও, তাহলে আমি তোমাদের প্রতি আমাদের নিয়ামত সমূহকে বাড়িয়ে দিব। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর কখনো কুফরি করো না, অকৃতজ্ঞ হইও না। তাহলে আমরা সব সময় আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব।